আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাইরা, অনেকে আছে ভাই ব্যবসা করব, নতুন মডেলের ব্যবসা। তো আজকে সকালবেলা এক ভাই আমাকে বলছে যে ভাই কলমের ব্যবসা করবো, পেনের ব্যবসা। তো পেনের ব্যবসা করতে পারেন, ওয়াটার হিটারের ব্যবসা আছে ওইটা করতে পারেন, তারপরে আপনাদের ওয়াটার হিটার আছে, তারপরে ইন্টারনেটের ডিভাইস আছে, আপনার রাউটার আছে, ওয়াইফাইয়ের তার আছে, ব্যাটারি কেবল আছে, বিএফটি ইনভার্টার আছে, সোলার ইনভার্টার আছে। এই ধরনের দামি দামি প্রোডাক্ট কিনতে হলে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমরা আপনাদেরকে সেই দামি দামি যে জিনিসগুলো আছে ওই জিনিসের সুন্দর সুন্দর ফ্যাক্টরিগুলো আমরা তালাশ করে দিব। এখানে নানান ধরনের ফ্যাক্টরি রয়েছে, যেরকম ডিসি কুলিং ফ্যান রয়েছে, আপনারা ওইটা ব্যবহার করতে পারেন, এসি কুলিং ফ্যান রয়েছে, এটা ব্যবহার করতে পারেন। এইগুলা গুয়াংজুতে আছে, সাংহাইতে আছে, দংগুয়ানে আছে, সেনজেন আছে। এই ধরনের এরিয়াতে যত মোটামুটি ভালো ফ্যাক্টরি আছে আমরা মোটামুটি ভালোই চিনি, আপনাদেরকে অবশ্যই নিয়ে যাব এবং আপনারা ওই জায়গায় ভিজিট করে করে ফ্যাক্টরি থেকে ভালো ভালো পণ্যগুলা ক্রয় করবেন। তো আর এই বিজনেস করতে হলে অবশ্যই মায়ের হাসির সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে কম মূল্যে এবং ভালো ফ্যাক্টরির সন্ধান দিব। এবং কাপড়ের ব্যবসা আছে, নানান আইটেমের ব্যবসা আছে, ব্যাগের ব্যবসা আছে, জুতার ব্যবসা আছে। এবং চায়না যে গুয়াংজুতে আপনারা আসবেন অবশ্যই এই ভিজিট করার জন্য তাদেরকেও গাইডলাইন দিব। আমরা চাই আপনারা প্রতিটা বাংলাদেশের মানুষ আসেন, আইসা আপনারা দেখেন যে কিভাবে আমরা চায়নায় ব্যবসা করতে আসি, এই ধরনের গাইডলাইন দিব। যে আমার সাথে আরও 4-5 জন ভাই রয়েছে, তাদেরকে একে নিয়ে আনছি। এবং আপনারা যখন আসবেন, থাকবেন, খাইবেন, 4-5 দিনে আপনাদের অভিজ্ঞ হবে। আর এই ধরনের সমস্যা কিভাবে ব্যবসা থেকে এই ধরনের সমস্যাগুলা হলে আপনারা এই সমস্যার সমাধান করতে পারবেন। অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের গাইডলাইনগুলো আপনারা মানবেন এবং চোখ রাখবেন মায়ের হাসি ইলেকট্রনিক্স।